আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আবারও নিয়ে আসলাম চেরি ফুলের মধ্যে একটা লাল শাড়ির কাজ। তো এটার মধ্যে ছিল ডালপালাগুলো কালো আর ফুলগুলা হচ্ছে সাদা। তো আমি এখানে প্রথমে সাদা রংটা গুলে নিচ্ছি। তো আমি এখানে দিয়েছি হোয়াইট পেস্ট, আর আমি এখানে নিচ্ছি একটু এপ্রিটন দিয়ে তারপরে আমি বাইন্ডার আর এনকে দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিব। ভালো করে কিছুক্ষণ মিশিয়ে নিতে হবে যেন কোনো দলা না থাকে। এরপরে আমি ডালপালার জন্য কালো রংটাও গুলে নিচ্ছি এনকে আর বাইন্ডার দিয়ে। তো এইভাবে করে আমি পুরো রংটা গুলে নিয়ে তারপরে এখানে আমি শাড়িটা একটা ফ্রেমের মধ্যে সেট করে নিছি। তো এরপরে আমি এখানে ফুলটা আর্ট করে নিচ্ছি। তো এই ফুলটা আর্ট করা খুব বেশি কঠিন কাজ না, এটা সবাই পারে, এটা একটা ছোট বাচ্চাও পারবে। তো এটা আমরা ছোট থাকতে অনেক আঁকাইতাম, তো আশা করি আপনারাও পারবেন। তো এইভাবে করে আমি সব জায়গায় ফুলগুলা আর্ট করে নিছি। তারপরে এখানে আমি ফুলের রেণুগুলা দিয়ে দিচ্ছি। এখানে পুরাটাই হয়েছে সাদা রঙের ফুল, আর কালো রঙের রেণু হবে, আর ডালপালাগুলাও হবে কালো রঙের। তো এটা একটা কাস্টমারের ছিল। তো আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে তো অবশ্যই জানাবেন। আর কারোর যদি হ্যান্ড প্রিন্ট বা ব্লক প্রিন্টের ব্যাপারে কিছু জানার থাকে তো আমাকে অবশ্যই বলতে পারেন। তো আমি এভাবে বাকি কাজগুলা করে নিব। ঠিক এভাবে করে আমি ডালপালাগুলা দিব। তবে এটা কোনো কঠিন কাজ না যে আমি যেভাবে দিচ্ছি সেভাবে আপনাকে দিতে হবে, তাও না। আপনাদের নিজেদের পছন্দ মতো করে আপনারা আর্ট করে নিতে পারেন। আপনি যেভাবে আর্ট করবেন সেভাবে সুন্দর লাগবে। তো এইভাবে আর্ট করার পরে আমি এখানে দেন আঁচলের সাইডটা সেলাই করে নিচ্ছি, কারণ এটাতে আমি ই লাগাবো টার্সেল। এরপরে আমি এখানে টার্সেলগুলো আমি নিজের হাতেই বানাই নিছি। তারপরে আমি হচ্ছে এগুলা বানাইছি হচ্ছে সুতা দিয়ে, যে সুতাগুলা দিয়ে আমরা কাজ করি, কেউ আছে কাঁথা সেলাই করে, তো আমি সেই সুতাগুলা দিয়েই এইগুলা বানাই নিছি টার্সেল। তারপরে দিয়ে দিচ্ছি সাদা রঙের পুঁতি। তো আপনাদের নিজেদের পছন্দ মতো সাইজ অনুযায়ী পুঁতি অ্যাড করতে পারেন। তো আমি এখানে সাদা রঙের দিছি, চাইলে কালো রঙও দিতে পারেন, আপনাদের ওই পছন্দ মতো। তো আমি একইভাবে টার্সেলগুলা লাগাই নিব পুরাটাতেই। তো এই হচ্ছে আমার টার্সেল লাগানো শেষ।
এরপরে আমি এটাকে একটু ছবি তোলার জন্য ঠিক করে নিব। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। তো আমি এভাবে করেই শাড়িটাতে পুরো কাজ করছি। তো আশা করি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।